আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়। দেখো এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অঙ্গুরি তোর হিরণ্য জল। দেখো আমি একদম লাইন ধরে খুঁটিনাটি আলোচনা করে দিচ্ছি, তাহলে তোমার এখান থেকে কোনো ছোট প্রশ্ন আটকাবে না। তাহলে দেখো কবি কি বলছে, গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। এটা শর্ট কোশ্চেনে দেয়, আমার দরকার শুধু, আমার দরকার শুধু কি? গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, তাহলে এইটাও পরীক্ষায় দেয়, গাছের সবুজটুকু শরীরে দরকার কেন? আরোগ্যের জন্য, মানে শরীর সুস্থ থাকার জন্য গাছ মানে সবুজ। কবি এখানে সবুজায়ন মানে সবুজকে গুরুত্ব দিয়েছে, মানে প্রাকৃতিক গাছকে, সবুজে সবুজ, তাই জন্য বলছে গাছের সবুজটুকু শরীরে দরকার আরোগ্যের জন্য, ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কবি বলছে, দেখো কবি বলছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি। কেন জঙ্গল কথাটা কেন এখানে এনেছে? বলতে চাইছে এর মাধ্যমে যে এখন জঙ্গল বন বলতে আর কিছুই নাই, মানে সব কেটে মানুষ সেখানে বড় বড় আবাসন গড়ে তুলছে, সবুজকে ধ্বংস করে দিচ্ছে। সবুজকে ধ্বংস মানে সে নিজেই নিজেকে ধ্বংস করে ফেলছে। তাই বলছে বহুদিন শহরেই আছি, শহরের অসুখ পরীক্ষায় শর্ট কোশ্চেন দেয়, শহরের অসুখ কি? হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাহলে কবি এখানে আমি দেখি মানে কবি সবাইকার হয়ে রিপ্রেজেন্ট করছে যে আমি দেখি মানে আমি যেই ধারেই দেখব যেন সবুজ দেখতে পাই, তাই কবি এখানে বলতে চাইছে আমি দেখি। তাহলে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাই জন্য কবি বলছে তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি। চোখ তো সবুজ চাই, দেখো মানুষের শরীরের সঙ্গে সবুজের একটা আলাদাই লিঙ্ক আছে। দেহ চাই সবুজ বাগান, মানে তোমার চারধারে যত তোমার গাছপালা থাকবে তোমার দেখবে শরীর এমনি ভালো থাকবে। তোমরা জানো গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই, গাছ আনো বাগানে বসাও আমি দেখি। তাহলে কবি এখানে আমি দেখি এর মূল বিষয়বস্তু হচ্ছে তোমার কবি এখানে সবুজকে গুরুত্ব দিচ্ছে, সবুজায়ন মানে এখনকার দিনে মানুষের ব্যস্ততার কর্মজীবনে গাছপালা কেটে বড় বড় ফ্ল্যাট আবাসন গড়ে উঠছে, সবুজ ধ্বংস করে দিচ্ছে, তার ফলেই তোমার এত গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, মানুষের শরীরে রোগ আসছে। তাই জন্য কবি এখানে সবাইকার হয়ে এইটা কবিতাটা রিপ্রেজেন্ট করেছে, মানে আমি যেই ধারেই দেখবো যাতে সবুজ দেখতে পাই। এই হচ্ছে আমি দেখি কবিতাটার মূল বিষয়বস্তু। এখান থেকে ছোট প্রশ্ন বড় প্রশ্ন 2025 শিক্ষার্থীদের ক্ষেত্রে যেগুলো ইম্পর্টেন্ট আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব, তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করো।